আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো ভাই?
ভালো আছি।
মাঝি ভাই, কোথায় যাইতেছো তুমি?
নৌকাতে বাইসালি ধরতাম, বাইসালি বাইসালি ধরতাম,
হ্যাঁ, বাইসালি দত্তা,
বাইসালি ধরতাম।
বাইসালি বুঝি না তো এগুলা। মাছ ধরতে নাকি?
না নামাইতাম।
ও, নাও বাইতে যাইতেছ?
মানে ঘুরতো আর কি।
ও, ঘুরতে যাইতেছে।
জি।
ও, তোমার নাম কি?
শাকায়াতুল্লাহ।
শাকায়াতুল্লাহ।
হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর নাম তো। তোমার সাথে একটু কথা কই, হ্যাঁ? আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন?
আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত করো তুমি? তোমার বয়স কত হয়েছে?
দশ বছর।
দশ বছর। নামাজ পড়ো? নামাজ পড়বা, হ্যাঁ? দশ বছর থেকে নামাজের হুকুম দেওয়া হয়েছে, এবং বারো বছর থেকে যখন একটা মানুষ সাবালক হয়ে যায় তখন নামাজ ফরজ তার উপরে। নামাজ পড়বা, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। তুমি ছোট মানুষ, তারপরেও তুমি এটা বলতে পারছো যে আমাদের মন সৃষ্টিকর্তা কি আল্লাহ, এবং আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন সেটাও তুমি বলতে পারছো। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য। তো যাই হোক ছোট ভাই, তুমি আমার প্রশ্নটা পারছো, তো তোমার জন্য আমার পক্ষ থেকে একটি গিফট আছে। ইয়া করবা, হ্যাঁ, হাত মিলাই। জুম্মার দিন পাঞ্জাবি পইরে পরে গায়ে মাখবা, এটা একটা আতর।
জি।
জুম্মার দিন কি করবা?
এই পাঞ্জাবি এই আচ্ছা।
নতুন কাপড় পরে আতরটা মাখবা, হ্যাঁ, খুব সুগন্ধি একটা আতর, ঠিক আছে?
জি।